কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি ভারতের পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করলেও পারিবারিক জমিদারি দেখভাল করার জন্য বাংলাদেশের তৎকালীন পূর্ব বাংলা কুষ্টিয়ার শিলাইদহ, Sirajganj এর Shahzadpur, নওগাঁর পতিসর এলাকায় বারবার ভ্রমণ করেছেন। এসব এলাকায় রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলি, গড়ে উঠেছে kachari bari। তবে কবিগুরুর কাছে Shahzadpur কাছারি বাড়িটি ছিল বিশেষ আকর্ষণের। কবিগুরু এখানে বারবার এসেছেন, এখানকার জনমানুষের সাথে গড়ে তুলেছেন আত্মার সম্পর্ক, পেয়েছেন সাহিত্য রচনার অনুপ্রেরণা। তাই তো এখানেই রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। দর্শক, আজকে আমরা রয়েছি রবীন্দ্র কাছারি বাড়িতে, যেটা অবস্থিত Sirajganj জেলার Shahzadpur উপজেলা সদরে। Sirajganj শহর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। Shahzadpur সদরে এলেই দেখতে পাবেন বাস স্ট্যান্ডের পাশেই দাঁড়িয়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তবে দর্শক, এটি সত্যি নয়, এটি বালু সিমেন্টের তৈরি একটি প্রতিকৃতি। বাস স্ট্যান্ড থেকে একটু সামনে এগিয়ে গেলেই দেখতে পাবেন দারিয়াপুর বাজার। এই দারিয়াপুর বাজার নামকরণ নাকি হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুরের নাম অনুসারে। দর্শক, আমরা চলে আসলাম কাছারি বাড়ির মেইন গেটে এবং এখানে প্রবেশ মূল্য জনপ্রতি 30 টাকা। জেনে রাখা ভালো, সাপ্তাহিক রবিবার বন্ধ থাকে। আজকে চলছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিক উপলক্ষে 3 দিন ব্যাপী মেলার শেষ দিন। যদিও বা এখন দুপুরের সময়, তাই খুব একটা মানুষের সমাগম দেখা যাচ্ছে না। তবে বিকেলের পর থেকে হয়তো মানুষের সংখ্যা অনেকটাই বেশি দেখা যায়। প্রতি বছরের ন্যায় এবারও জন্মবার্ষিক উপলক্ষে মেলার আয়োজন করা হয়েছে এবং সেই মেলাতে মোটামুটি কয়েকটা স্টল দেখতে পাচ্ছি এবং সন্ধ্যার পর এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। মেলায় বইয়ের স্টলগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বই ছাড়াও আরও অন্যান্য লেখকের বইও স্থান করে নিয়েছে। এটি হচ্ছে রবীন্দ্র কাছারি বাড়ির মিলনায়তন, যেটা পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। এখানে মূলত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে। দর্শক, আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই রবীন্দ্র কাছারি বাড়ি। 1842 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর ইংরেজদের কাছ থেকে প্রথম বাড়িটি কিনেছিলেন। এটি একটি দোতলা ভবন। রবীন্দ্রনাথ ঠাকুর 1890 সালের দিকে প্রথম Shahzadpur এর এই কুঠি বাড়িতে আসেন এবং এখানেই রচনা করেছেন তার অনেক বিখ্যাত সাহিত্যকর্ম। বর্তমানে এই পুরো ভবনটি জাদুঘর হিসেবে সাধারণ দর্শকদের জন্য উন্মুক্ত করা হয়েছে। তার একদম ছোটবেলা থেকে মৃত্যুসজ্জায় ছবি পর্যন্ত এখানে সংরক্ষিত আছে। তাছাড়াও এখানে কবির রয়েছে সকল শিল্পকর্ম এবং তার ব্যবহার্য আসবাবপত্র। তবে চলুন দেখা যাক কি কি রয়েছে এই জাদুঘরটিতে।
ভবনের নিচতলার বারান্দায় প্রথমেই দেখতে পাবেন এই কাছারি বাড়িতে থাকা অবস্থায় কবিগুরু কি কি কাব্যগ্রন্থ, ছোট গল্প সহ আরও কি কি সাহিত্যকর্ম রচনা করেছেন তার একটা লিস্ট। এবার রুমের ভিতরে প্রবেশ করা যাক। নিচতলার কক্ষগুলোতে রয়েছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর, শিল্পী রবীন্দ্রনাথ ঠাকুর, জমিদার রবীন্দ্রনাথ ঠাকুর, কৃষক বন্ধু রবীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ নানান বয়সের এবং নানান সময়ের বিচিত্র ভঙ্গির সব ছবি। এবার সিঁড়ি বেয়ে দোতলায় প্রবেশ করা যাক। এই সিঁড়িতেও রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের পদধূলি, রয়েছে অনেক স্মৃতি। তাই তো সিঁড়ি বেয়ে যখন উঠছিলাম তখন সত্যি অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল। দোতলায় রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার্য আসবাবপত্র সহ আরও অন্যান্য জিনিসপত্র, যেগুলো দেখতে দর্শকদের কাছে সবচেয়ে বেশি আগ্রহ এবং আকর্ষণীয়। প্রথমেই চোখে পড়বে পালকি, চিঠি লেখার ডেস্ক সহ আরও অন্যান্য কিছু। নিচতলার মতো দোতলাতেও কয়েকটি রুম রয়েছে এবং এক একটা রুমে এক একটা জিনিস বা আসবাবপত্র সাজানো রয়েছে। সরাসরি সেগুলো দেখার অনুভূতিটাই সত্যিই আলাদা। বাড়ির সামনেই বাম পাশে রয়েছে দুটি তালগাছ। এই তালগাছকে কেন্দ্র করে কতই না কাব্য রচিত হয়েছে, রয়েছে কতই না স্মৃতি। তাই তো একটু তালগাছকে ছুঁয়ে দেখলাম। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1890 থেকে 1896 মোট 7 বছর জমিদারির কাজে শাহজাদপুরে আসা যাওয়া এবং অবস্থান করেছেন। আর এই 7 বছরে এই শাহজাদপুরে এই কাছারি বাড়িতে থেকে রচনা করেন তার বিখ্যাত গ্রন্থ সোনার তরী, বৈষ্ণব কবিতা, দুই পাখি, আকাশের চাঁদ, পুরস্কার হৃদয়, যমুনা, চিত্রা, চৈতালি ইত্যাদি। সাহিত্যে নোবেল পাওয়া গীতাঞ্জলি কাব্যের কাজও শুরু করেন তিনি এখান থেকেই। তাই তো Sirajganj এর শাহজাদপুরের এই কাছারি বাড়ি মানুষের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। Bye bye.